নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রীমা এখানে তার গৃহী ভক্ত ও সন্ন্যাসী সন্তানদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। মায়ের এক স্ত্রী ভক্ত মাকে প্রশ্ন করেন, মা, স্বামীর মতের বিরুদ্ধে গিয়ে সংযত আচরণ করলে পাপ হয় কি না? এই প্রশ্নের উত্তরে শ্রীমা বলেন, ভগবানের জন্য হলে কোনো পাপ হয় না মা। কেন হবে? ইন্দ্রিয়ের সংযম চায়। এই যে বিধবাদের এত ব্যবস্থা, সব ওই ইন্দ্রিয় সংযমের জন্য। ঠাকুরের কোনো বিষয়ই ভগবান ছাড়া ছিল না। আমাকে যেসব জিনিস দিয়ে ষোড়শী পুজো করেছিলেন, সেই সব শাখা, শাড়ি ইত্যাদি আমার তো গুরুমা ছিলেন না। কি করব ঠাকুরকে জিজ্ঞাসা করতে তিনি ভেবে বললেন, তা তোমার গর্ভধারিণী মাকে দিতে পারো। তখন বাবা বেঁচে ছিলেন, কিন্তু দেখো তাকে যেন মানুষ জ্ঞান করে দিও না, সাক্ষাৎ জগদম্বা ভেবেই দেবে। তাই করলুম। এখানেও ঠাকুরের শিক্ষা ছিল। মায়ের শেষ অসুখের সময় জনৈক ভক্ত মাকে যখন বলেন যে মায়ের এত দুর্বল শরীর তিনি কখনো দেখেননি, তখন মা বলেন, হ্যাঁ বাবা, খুবই দুর্বল হয়েছে, মনে হয় এই শরীর দিয়ে ঠাকুরের যা করবার ছিল শেষ হয়েছে। এখন মনটা সর্বদা ঠাকুরকেই চায়, অন্য কিছু আর ভালো লাগে না। এই দেখো না, রাধুকে এত ভালোবাসতুম, ওর সুখ স্বাচ্ছন্দ্যের জন্য কত করেছি, এখন ভাব ঠিক উল্টে গেছে। ও সামনে এলে বেজার বোধ হয়, মনে হয় ও কেন সামনে এসে আমার মনটাকে নিচে নামানোর চেষ্টা করছে। ঠাকুর তার কাজের জন্য এতকাল এইসব দিয়ে মনটাকে নিচে নামিয়ে রেখেছিলেন, নইলে তিনি যখন চলে গেলেন তারপর কি আমার থাকা সম্ভব হতো? বিবাহের পর প্রথমবার ঠাকুরের জয়রামবাটি যাওয়া সম্পর্কে শ্রীমা বলছেন, আমার সাত বছর বয়সের সময় ঠাকুর জয়রামবাটি এসেছিলেন। বিয়ের পর জোরে যায় না, তখন আমাকে বলেছিলেন, তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে ক বছরে বিয়ে হয়েছে, তখন পাঁচ বছর বলো, সাত বছর বলো না। শ্রী শ্রীমা তার শ্বশুরমশাই ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের স্মৃতিচারণে বলেছেন, আমার যে শ্বশুর ছিলেন বড় তেজস্বী নিষ্ঠাবান ব্রাহ্মণ, তিনি অপরিগ্রাহী ছিলেন। কেহ কোনো জিনিস বাড়িতে দিতে এলে নেবার নিষেধ ছিল। আমার শাশুড়ি মায়ের কাছে কিন্তু কেউ কিছু লুকিয়ে এনে দিলে তিনি রেঁধে বেড়ে রঘুবীরকে ভোগ দিয়ে সেই প্রসাদ সকলকে দিতেন। শ্বশুরমশাই তা জানতে পারলে খুব রাগ করতেন, কিন্তু জ্বলন্ত ভক্তি ছিল তার। মা শীতলা তার সঙ্গে সঙ্গে ফিরতেন। শেষ রাত্রে উঠে আমার শ্বশুরমশাইয়ের ফুল তুলতে যাওয়ার অভ্যাস ছিল। একদিন লাহাদের বাগানে গিয়েছেন। একটি ন বছরের মতো মেয়ে এসে তাকে বলছে, বাবা এই দিকে এসো, এই দিকে ডালে খুব ফুল আছে। আচ্ছা নুইয়ে ধরছি, তুমি তোলো। তিনি বললেন, এ সময়ে তুমি এখানে কে মা? আমি গা এই হালদার বাড়ির। অমন ছিলেন বলে ভগবান তার ঘরে এসে জন্মেছিলেন। এমন আচারী বংশে জন্ম, আর কর্তা হলেন স্বয়ং কৈবর্তের বাড়ির পূজারী। কামারপুকুরে ঠাকুরের চলন বলন সম্পর্কে ভক্তদের মা বলছেন, ঠাকুরকে আমি কখনোই নিরানন্দ দেখিনি। পাঁচ বছরের ছেলের সঙ্গেই বাকি আর বুড়োর সঙ্গেই বাকি, সকলের সঙ্গে মিশেই আনন্দে আছেন। কখনো বাপু নিরানন্দ দেখিনি। আহা, কামারপুকুরে সকালে উঠেই বলতেন, আজ এইটি খাবো, এইটি রেঁধো। শুনতে পেয়ে আমরা অর্থাৎ মা ও লক্ষ্মীদীপ দিদির মা সব জোগাড় করে রাখত। আবার কয়েকদিন পরে ঠাকুর বলছেন, আহ আমার এ কি হলো, সকাল থেকে উঠেই কি খাবো কি খাবো, রাম রাম। আমাকে বলছেন, আমার আর কিছু খাবার স্বাদ নেই, তোমরা যা রাঁধবে যা দেবে তাই খাবো। শরীর সারতে দেশে যেতেন। দক্ষিণেশ্বরে থাকতে খুব পেটের অসুখে ভুগতেন কি না, বলতেন রাম রাম, পেটটা কেবল মলেই ভর্তি, কেবল মলই বেরোচ্ছে। তারপর তার শরীরে ঘেন্না ধরে গেল, আর শরীরের যত্ন করতেন না। শ্রী শ্রী ঠাকুর ছিলেন রসিক চূড়ামণি। ঠাকুর রঙ্গরস করতে খুব ভালোবাসতেন। সেই রকমই একটি দৃষ্টান্তের কথা সীমা এখানে বলছেন। কামারপুকুরে লক্ষ্মীর মা আর আমি রাঁধতুম। একদিন খেতে বসেছে ঠাকুর আর হৃদয়। লক্ষ্মীর মা ভালো রাঁধতে পারত। সে যেটা রেঁধেছে খেয়ে বলছেন, ও হৃদু, এ যে রেঁধেছে এ যে রেঁধেছে সে রামদাস বদ্যি। আমি যেটা রেঁধেছি সেটা খেয়ে বলল, আর এই হলো ছিনাথ সেন। ছিনাথ সেন হলো হাতুড়ে। লক্ষ্মীর মা হলো রামদাস বদ্যি আর আমি হলুম ছিনাথ সেন হাতুড়ে। শুনে হৃদয় বলছে, তা বটে, তবে তোমার এই হাতুড়ে বদ্যি তুমি সব সময় পাবে, গা টিপতে পা টিপতে পর্যন্ত। ডাকলেই হয়। রামদাস বদ্যির তার অনেক টাকা ভিজিট।
তাকে তো আর সব সময় পাবে না। লোকে আগে হাতুড়েকে ডাকে, সে তোমার সব সময়ের বান্ধব। ঠাকুর বললেন, তা বটে, তা বটে, এ সব সময় আছে। দক্ষিণেশ্বরে থাকাকালীন ঠাকুরের ঘরে রাত্রিবাসের অভিজ্ঞতা সম্পর্কে শ্রীমা বলছেন, ঠাকুর যে সে কি অপূর্ব দিব্যভাবে থাকতেন তা বলে বোঝাবার নয়। কখনো ভাবের ঘোরে কত কি কথা, কখনো হাসি, কখনো কান্না, কখনো একেবারে সমাধিতে স্থির হয়ে যাওয়া, এই রকম সমস্ত রাগ সে কি এক আবির্ভাবের আবেগ দেখে আমার সর্বশরীর কাঁপত। ভাবতুম কখন রাতটা পোয়াবে। ভাব সমাধির কথা তখন তো কিছু বুঝি না। একদিন তার আর সমাধি ভাঙে না দেখে ভয়ে কেঁদে কেটে ঝি কালীর মাকে দিয়ে হৃদয়কে ডেকে পাঠালুম। সে এসে কানে নাম শোনাতে শোনাতে কতক্ষণ পরে ঠাকুরের চৈতন্য হয়। পরদিন ওইরূপে ভয়ে কষ্ট পায় দেখে তিনি নিজেই শিখিয়ে দিলেন আমাকে, এই রকম ভাব দেখলে এই নাম শোনাবে, এই রকম ভাব দেখলে এই বীজ শোনাবে। তখন আর তত ভয় হতো না, ওইসব শোনালেই তার আবার হুঁশ হতো। তারপর অনেক দিন এই রকম গেলেও কখন তার ভাব সমাধি হবে বলে সারা রাত্রি জেগে থাকি, আর ঘুমাতে পারি না। এই কথা একদিন জানতে পেরে ঠাকুর আমাকে নহবতে আলাদা শুতে বলল। দক্ষিণেশ্বরে বাসকালে সংকীর্ণ স্থানে থাকা আরও নানা রকম বাহ্যিক ক্লেশ বা অসুবিধা সত্ত্বেও মা কত আনন্দে থাকতেন, মা ভক্তদের সে কথা বলেছেন। মা বলেছেন, তবু আর কোনো কষ্ট জানিনি, তার সেবার জন্য কোনো কষ্টই গায়ে লাগতো না। কোথা দিয়ে যে আনন্দে দিন কেটে যেত। অরূপানন্দ স্বামীর কাছে মায়ের আত্মকথা। মা বলেছেন, ঠাকুর যখন চলে গেলেন একা একা বসে ভাবতুম, তখন কামার পুকুরে রয়েছি, ছেলে নেই, কিছু নেই, কি হবে? একদিন ঠাকুর দেখা দিয়ে বললেন, ভাবছ কেন? তুমি একটি ছেলে চাইছো, আমি তোমাকে এই সব রত্ন ছেলে দিয়ে গেলুম। কালে কত লোকে তোমাকে মা মা বলে ডাকবে। বৃন্দাবন যখন যায়, রেলে যেতে যেতে দেখি কি ঠাকুর রেলগাড়ির জানালা দিয়ে মুখ বাড়িয়ে বলছেন, কবচটি যে সঙ্গে সঙ্গে রয়েছে, দেখো যেন না হারায়।
তার ইষ্টকবচটি আমার হাতে ছিল, আমি পুজো করতুম। তারপর ওটি উটি মঠে দিলুম, এখন মঠে পুজো হয়। শ্রীমা একদিন কাশীতে থাকাকালীন স্বামী শান্তানন্দের কাছে বলছেন, ঠাকুর আমাকে বলতেন একটু একটু বেড়াবি, না হলে শরীর খারাপ হবে। আমি তখন নহবতে থাকতুম, ভোর চারটেই গঙ্গা স্নান করে ঘরে ঢুকতুম। একদিন ঠাকুর আমায় বললেন, আজ একজন ভৈরবী আসবে, তার জন্য একখানি কাপড় ছুপিয়ে রাখবে, তাকে দিতে হবে। ওই দিন কালীঘরের ভোগরাগের পর ভৈরবী আসলে ঠাকুর তার সঙ্গে নানা কথা কইতে লাগলেন। ভৈরবীটির একটু মাথা গরম ছিল, সে আমায় সর্বদা রক্ষণাবেক্ষণ করত। কখনো আমায় বলতো, তুই আমার জন্য পান্তা ভাত রাখবি, না রাখিস তো তোকে ত্রিশূলে করে মেরে রেখে যাব। শুনে আমার ভয় হতো। ঠাকুর বলতেন, তোমার ভয় নেই, ও ঠিক ঠিক ভৈরবী, সেই জন্যই একটু মাথা গরম। কখনো কখনো এত ভিক্ষা আনতো যে সাত আট দিন চলতো। তাতে খাজাঞ্চি বলতেন, মা তুমি কেন বাইরে ভিক্ষায় যাও, এখানেই তো নিতে পারো। সে বলতো, তুই আমার কালনেমি মামা, তোর কথা বিশ্বাস কি? একবার শ্রীমা তার বিশ্বাসী সন্তান স্বামী অরূপানন্দের কাছে দক্ষিণেশ্বরের জীবনে স্মৃতিচারণ করছেন। মা বলছেন, কখনো কখনো দু মাসেও হয়তো একদিনও ঠাকুরের দেখা পেতুম না। মনকে বোঝাতুম, মন তুই এমন কি ভাগ্য করেছিস যে রোজ রোজ ঠাকুরের দর্শন পাবি। দাঁড়িয়ে দাঁড়িয়ে দরমার বেড়ার ফাঁক দিয়ে কীর্তনের আকর শুনতুম। পায়ে পা ধরে গেল। তিনি বলতেন, বুনো পাখি খাঁচায় রাত দিন রাখলে বেতে যায়, মাঝে মাঝে পাড়ায় বেড়াতে যাবে। রাত চারটেই নাইতুম। দিনের বেলা বৈকালে সিঁড়িতে একটু রোদ পড়তো, তাইতেই চুল শুকাতুম। তখন মাথায় অনেক চুল ছিল। নহবতের নিচের একটুখানি ঘর, তা আবার জিনিসপত্রে ভরা, উপরে সব শিকে ঝুলছে। রাত্রে শুয়েছি, মাথার উপর হাঁড়ি কলকল করছে। ঠাকুরের জন্য শিঙি মাছের ঝোল হতো কি না, তবু আর কোনো কষ্ট জানিনি, কেবল যা শৌচে যাবার কষ্ট। দিনের বেলা দরকার হলে রাত্রে যেতে পারতুম। গঙ্গার ধারে অন্ধকারে কেবল বলতুম, হরি হরি। একবার শৌচে যেতে পারতুম। মা একটু পেট রোগা ছিলেন। একবার মা অরূপানন্দ স্বামীর কাছে নিজের ও ঠাকুরের প্রসঙ্গে বলছেন, যখন ঠাকুর চলে গেলেন, আমারও ইচ্ছা হলো আমিও চলে যাই। তখন ঠাকুর দেখা দিয়ে বললেন, না তুমি থাকো, অনেক কাজ বাকি আছে। শেষে দেখলুম তাই তো। ঠাকুর যখন চলে গেলেন প্রথম প্রথম ভয় হতো। পরনে লাল কাপড়, সরু লাল পেরে কাপড়, হাতে বালা, লোকে কি বলবে। তখন কামারপুকুরে রয়েছি। তারপর ঠাকুরের দেখা পেতে লাগলুম। তখন সেসব ভয় ক্রমে দূর হলো। একদিন ঠাকুর এসে বললেন, খিচুড়ি খাওয়াও। খিচুড়ি রেঁধে রঘুবীরকে ভোগ দিলুম। মারোয়ারি অর্থাৎ হিন্দুস্থানি কিনা, তাই খিচুড়ি। তারপর বসে ভাবে ঠাকুরকে খাওয়াতে লাগলুম। মায়ের সম্মুখে দক্ষিণেশ্বরের জীবনে স্মৃতিচারণা। মা বলতেন, বুনো পাখি রাত দিন খাঁচায় থাকলে বেতে যায়, মাঝে মাঝে বেড়াতে যাবে। দুপুরে কালীবাড়ির সকালের খাওয়া দাওয়া পর যখন বিশ্রাম করত, সেই সময় ঠাকুর পঞ্চবটির দিকে গিয়ে দেখে আসতেন কোনো লোকজন আছে কি না। যদি দেখতেন লোকজন নেই, তখন বলতেন, এই সময় যাও, কেউ নেই। তিনি ঘরের কাছে একটু দাঁড়াতেন। আমি খিড়কির ফটক দিয়ে রামলালের বাড়ির ওখানের পাড়ে গিন্নিদের ওখানে বেড়াতে যেতুম। সমস্ত দিন কথাবার্তা কয়ে সন্ধ্যার পর যখন আরতি হতো আর সব লোক আরতি টারতি দেখতে যেত, আমি সেই সময় আসতুম। মায়ের সম্মুখে ঠাকুরের তার গহনা গড়ানোর প্রসঙ্গ। মা বলছেন, ঠাকুরের তখন অসুখ, তবুও আমার জন্য অত টাকা দিয়ে তাবিজ গড়িয়ে দেওয়ালেন। ঠাট্টা করে বলতেন, ওরে আমার সঙ্গে এই সম্বন্ধ। এদিকে নিজে তো টাকা ছুঁতে পারতেন না। পঞ্চবটিতে সীতাকে দেখেছিলেন হাতে ডায়মন্ড কাটা বালা। সীতার সেই বালা দৃষ্টে আমাকে সোনার বালা তৈরি করে দিয়েছিলেন। একবার রাসবিহারী মহারাজ মাকে প্রশ্ন করেন, মা, লোকের যে বিভিন্ন রকম দর্শনাদি হয় তা কি তাদের ভাবের না সাদা চোখের? এই প্রশ্নের উত্তরে শ্রীমা বললেন, সবই ভাবের, কিন্তু আমি সাদা চোখে দেখেছিলুম। কামারপুকুরে গৈরিক পড়া রাধুর মতো অতটুকু মেয়ে, এগারো বারো বছরের, মাথায় রুখো রুখো চুল, রুদ্রাক্ষের মালা গলায়, যেখানে যায় সেখানেই সঙ্গে সঙ্গে ফিরছে, এই সামনে এই পিছনে। তারপর বেলুড়ে তখন নীলাম্বর বাবুর বাড়িতে পঞ্চতপা করলুম, যোগেনও করল। সেই সাধন টাধনের পর মিশে গেল।
আর দেখিনি। শ্রীমা একবার বিষ্ণুপুর হয়ে জয়রামবাটি আসার পথে রাস্তায় চটিতে দুপুরে খাওয়ার ব্যবস্থা করার সময় ভাতের হাঁড়ি পড়ে গিয়ে চারিদিকে ভাত ছড়িয়ে পড়ে। মা সেখানে ওই মাটিতে ছড়িয়ে পড়া ভাতই শালপাতা করে ঠাকুরকে নিবেদন করে বলেন, আজ এই রূপেই মেপেছ, শিগগির শিগগির গরম দুটি ভাত খেয়ে নাও। উদ্বোধনে মায়ের তখন শেষ অসুখের সময়। সেই সময় স্বামী ঈশানানন্দ মাকে বললেন, মা, ঠাকুরের কাছে প্রার্থনা করুন যাতে আপনাকে ভালো করে দেয়। মা তখন কুয়ালপাড়ায় তার ভাব সমাধির কথা বিস্তারিতভাবে বলছেন। কুয়ালপাড়াতে অত জ্বর হতো, বেহুশ হয়ে পড়তাম, কিন্তু হুঁশ হলে শরীরটার জন্য যখনই ঠাকুরকে স্মরণ করতাম তখনই ঠাকুরের দর্শন পেতাম। দুর্বল শরীরে একদিন বারান্দায় বসে আছি, নলিনীরা কি সেলাই করছে, খুব রোদ, চারিদিকে খাঁ খাঁ করছে। দেখি যেন সদর দরজা দিয়ে ঠাকুর এসে ঠান্ডা বারান্দায় শুয়ে পড়েছেন। আমি তাই দেখে তাড়াতাড়ি নিজের আঁচল পেতে দিতে গেছি। পেতে দিতে গিয়ে কেমন হয়ে গেলাম। কেদারের মাটা নানা রকম গোলমাল করতে লাগলো। তাই তাদের বলেছিলাম, ও কিছু না, ছুঁচে সুতো দিতে গিয়ে মাথাটা কেমন হয়ে গেল। তোমাদের দিকে চেয়ে শরীরটার জন্য ঠাকুরকে কি মাঝে মাঝে জানাচ্ছি না? কিন্তু শরীরটার জন্য যখন তাকে দর্শন করি কিছুতেই তার দর্শন পাচ্ছি না। কিন্তু শরীরটার জন্য যখন তাকে স্মরণ করি কিছুতেই তার দর্শন পাচ্ছি না। আমার মনে হচ্ছে তার ইচ্ছা নয় যে আমার এই শরীরটা থাকে। শরৎ রইল। অন্য আরেকটি ঘটনার কথা। শ্রীমা পাগলি মামির অত্যাচারে অতিষ্ঠ হয়ে রাসবিহারী মহারাজের কাছে একদিন বলছেন, আমি তো জন্ম অবধি কোনো পাপ করেছি বলে মনে পড়ে না। পাঁচ বছর বয়সের সময় ঠাকুরকে ছুঁয়েছি, আমি না হয় তখন না বুঝি, তিনিও তো ছুঁয়েছেন, আমার কেন এত জ্বালা? তাকে ছুঁয়ে অন্য সকলে মায়ামুক্ত হচ্ছে, আর আমারই কি এত মায়া? আমার যে মন রাত দিন উঁচুতে উঠে, জোর করে আমি তা নিচে নামিয়ে রাখি দয়ায় এদের জন্য, আর আমার এত জ্বালাতন। ঠাকুরের সমসাময়িক ভক্তরা কেউ কেউ তখনও মায়ের কাছে আসেন বা মায়ের সঙ্গে যোগাযোগ রাখেন। সেই সঙ্গে শ্রীমা রাসবিহারী মহারাজকে বলছেন, কতুও মাঝে মাঝে আসে, আমাকে মাস মাস একটি করে টাকা দেয়, বড় গরিব, আমি যখন জয়রামবাটিতে থাকি তখন সেখানে পাঠায়। কতু আর মনীন্দ্র এরা দুটিতে যখন ঠাকুরের কাছে যেত তখন ছেলে মানুষ, দশ এগারো বছরের, দোলের দিন সব বাইরে চলে গেছে, আবির দিচ্ছে কাশীপুর বাগানে। এরা দুটো গেল না, ঠাকুরকে হাওয়া করতে লাগলো। এই এ হাতে এই সে হাতে, ছেলে মানুষ কি না হাতে পায় না। এই পা টিপছে ঠাকুরের, তখন কাশি ছিল, মাথায় হাওয়া করত, জ্বালা করত মাথায়। ঠাকুর বলছেন, যা যা তোরা নিচে যা, আবির খেলগে যা। সবাই গেছেন। কতু বলছে, না মশাই আমরা যাব না, আমরা এইখানেই আছি, আপনি রয়েছেন, আপনাকে কি ফেলে যেতে পারি? ওরা কিছুতেই গেল না। ঠাকুর কেঁদে বললেন, আরে আমরা ঠাকুর কেঁদে বললেন, আরে এরাই সেই রামলালা, আমাকে সেবা করতে এসেছে। ছেলে মানুষ, তবু আমাকে ফেলে আমাদের দিকে ফিরে চাইলেন না। এই কথা বলতে বলতে ঠাকুরের চোখ দিয়ে জল পড়ল দেখলুম। কোয়ালপাড়ায় একবার মা খুব অসুস্থ হয়ে পড়ে। রাধু ওই রকম মায়ের অসুখ দেখেও শ্বশুরবাড়ি চলে গেল। পরে উদ্বোধনে মা একদিন সেই প্রসঙ্গ তুলে স্ত্রী ভক্তদের বলছেন, দেখো রাধু যখন আমার মায়া কাটিয়ে চলে গেল তখন মনে করলুম এবার বোধহয় আমার শরীর আর থাকবে না, কিন্তু এখনও ঠাকুরের কাজ আছে দেখছি। কাশীতে সুরীলা দিদি এবং সরলা দিদিকে প্রেম ভক্তি প্রসঙ্গে বলতে গিয়ে মা ওই ভাবের প্রকাশক নীলকণ্ঠের একটি গানের উল্লেখ করে ও নিজে গেয়ে শুনিয়ে তারপর বলেন, আহা নীলকণ্ঠের গান কি চমৎকার, ঠাকুর বড় ভালোবাসতেন। ঠাকুর যখন দক্ষিণেশ্বরে ছিলেন নীলকণ্ঠ ত কখনো কখনো তার কাছে আসতো ও গান গাইতো। কি আনন্দেই ছিলাম, কত রকমের লোকই এই ঠাকুরের কাছে আসতো। দক্ষিণেশ্বরে যেন আনন্দের হাট বাজার বসে যেত। জনৈক ভক্ত মাকে জিজ্ঞাসা করলেন যে যারা তার কাছে যাবে তাদের শেষ জন্ম, তাহলে মায়ের কাছে যারা আসছে তাদের কি হবে? উত্তর দিচ্ছেন শ্রীমা, কি আর হবে বাবা, এখানেও তাই হবে। জনৈক ভক্ত বলিলেন, মা যারা আপনার কাছে পত্র নিয়েছে তারা যদি জপ তপ না করে তবে তাদের পরিণাম কি হবে? উত্তরে মা বলছেন, কি আর হবে, তোমরা অত ভাবনা করো কেন? মনের কামনা বাসনা যা আছে পূরণ করে নাও, পরে Ramkrishna লোকে গিয়ে চিরশান্তি ভোগ করবে।
ঠাকুর তোমাদের জন্য নতুন রাজ্য তৈরি করেছে। পথে ঘাটে অনেক সময় ঠাকুর ও মায়ের ভক্ত কিন্তু অপরিচিত লোক দেখলেও আপনার বলে মনে হয়। কেন এটা হয়? মায়ের জনৈক ভক্তের এই প্রশ্নের উত্তরে শ্রীমা বলছেন, ঠাকুর বলতেন, কলমির দল একটি ধরে টানতেই সবগুলি নাড়াচাড়া করে, সবচেয়ে এক গাছের শাখা প্রশাখা। জনৈক স্ত্রী ভক্ত মাকে বলেন যে তিনি যখন ঠাকুরকে প্রথম দর্শন করেন তখন ঠাকুরের দেহ থেকে একটা জ্যোতি বেরোতে দেখেন। এ কথা শুনে মা সমর্থন করে বলেন, মা তুমি ঠিক দেখেছ, আমি যখন তাকে তেল মাখাতুম মাঝে মাঝে ঐরূপ জ্যোতি দেখতে পেতুম। মায়ের জনৈক সন্ন্যাসী সন্তান রাসবিহারী মহারাজ শ্রীমাকে একদিন প্রশ্ন করছেন, মা, ঈশ্বরকোটি হয়েও কেউ কেউ কেন স্ত্রী পুত্র নিয়ে সংসার করছেন? মা বললেন, হ্যাঁ, পচে মরছে। পূর্ণকে জোর করে বিয়ে দিলে। বললেন, ঠাকুরের ওখানে গেলে ইট পাটকেল মেরে তার গাড়ি ভেঙে দেব যখন কলকাতায় আসবেন। ঠাকুরের ষোলো আনা ত্যাগ প্রসঙ্গে বলতে গিয়ে মা রাসবিহারী মহারাজকে দক্ষিণেশ্বরে আগত জনৈক বৈষ্ণব সাধুকে কাহিনীটি বলেছেন। মা বলছেন, পঞ্চবটিতে এক বৈষ্ণব সাধু এসেছেন। প্রথমটায় তার বেশ ত্যাগ ছিল। আহা, শেষে ইঁদুরের মতো টেনে হিঁচড়ে ঘটিটি বাটিটি হাঁড়ি কলসি চাল ডাল এইসব গোছাতে লাগলো। ঠাকুর একদিন তাই দেখে বললেন, যা রে, এবার মারা পড়বে। কিনা মায়ায় বদ্ধ হতে চলল। ঠাকুর তাকে খুব ত্যাগের উপদেশ দিলেন আর সেই স্থান ছেড়ে যেতে বললেন। তবে সে পালালো। নমস্কার, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী রামকৃষ্ণদেব, জয় মা সারদা। প্রণাম।